দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটালের যে সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু এই ইতিমধ্যে কিন্তু জনসাধারণের জন্য একদমই কিন্তু বন্ধ করে দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এখানে।
এই মুহূর্তে খুব প্রয়োজন ছিল ওনার, আমার মালিক
আমরা কিছুক্ষণ আগেও এখানে দেখতে পেয়েছিলাম যে সামনের যে সড়কটি আছে সেই সড়কটি কিন্তু এখানে সাংবাদিক থেকে শুরু করে জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল। এখন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এভারকেয়ারের যে রুগীরা আছে সেই রুগী ব্যতীত কিন্তু এই সড়কটি দিয়ে কাউকে যেতে দিচ্ছেন না। এবং এভারকেয়ারের যে সড়কের মূল সড়কের যে উল্টো পাশে যে সড়কটি আছে সেটিও কিন্তু এখানে ব্যারিকেড আনা হয়েছে। এবং আমরা রাত যতই হচ্ছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে নিরাপত্তা কিন্তু আরও জোরদার করা হচ্ছে। এবং দর্শক, আপনাদেরকে দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সড়কে কিন্তু একদম গাড়ি চলাচল কিছুক্ষণ আগেও ছিল, কিন্তু এখন কিন্তু একদমই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই সড়কটিতে এভারকেয়ার হসপিটালে যারা অন্যান্য যে রুগীরা আছে শুধু তারাই যেতে পারছে, তাও তবে এখানে কিন্তু কোনো গাড়ি কিন্তু ঢুকতে দিচ্ছে না।
রাস্তাটা ক্লিয়ার করেন স্যার, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন।
আমি আছি, মনে করো আছি, এই মাসটাই আছি, যে কোনো একটা জিনিস।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটালে শুধু এখানে যে অন্যান্য রুগীর গাড়ি ব্যতীত এবং সর্বসাধারণের কিন্তু এখানে যাতায়াত কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে ঢুকতে দিচ্ছে না এবং এখানে গণমাধ্যম কর্মীদেরও কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছেন না। দুই পাশেই কিন্তু ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে।